আল জামিয়াতুল আরবিয়া নসিরুল ইসলাম নাজিরহাট বড় মাদ্রাসা ঐতিহ্যের একশো পনেরো বছর। ফটিকছড়ির হৃদয়ে অবস্থিত এক আলো ছড়ানো প্রতিষ্ঠান আল জামিয়াতুল আরবিয়া নসিরুল ইসলাম নাজিরহাট বড় মাদ্রাসা।
প্রিয় জামিয়া মকবুল ইদারা শতবর্ষী নসিরুল ইসলাম।
এক শতকেরও অধিককাল ধরে এই প্রতিষ্ঠান কওমি অঙ্গনের আলোকবর্তিকা হয়ে দীপ্ত হয়ে আছে যুগ যুগ ধরে। সবুজ মিনার শোভিত চারতলা বিশিষ্ট জামিয়ার মসজিদ, ছয়তলা উঁচু শিক্ষা ভবন, জ্ঞানের বাতিঘর দারুল হাদিস ও দারুল উলুম ভবন, দৃষ্টিনন্দন পুকুর ও পবিত্রতা অর্জনের জন্য অজুর ব্যবস্থা, সব মিলিয়ে যেন এক নয়ন জুড়ানো ইসলামী ক্যাম্পাস। সবুজে ঘেরা প্রশান্তিময়, যেখানে জ্ঞানের সাগরে ডুবে থাকে শত শত তালিবে ইলম। আসছে মাহফিল, একশো পনেরোতম বার্ষিক মাহফিল। প্রস্তুত হচ্ছে জামিয়া, প্রস্তুত ছাত্ররা, প্রস্তুত পুরো নাজিরহাট। প্রতি ইঁটে ইঁটে যেন ধ্বনিত হচ্ছে তাকবীরের ধ্বনি। জামিয়ার মোহতামিম আল্লামা মুফতি হাবিবুর রহমান কাছেমী দামাত বারাকাতুহুম, তার নিরলস পরিশ্রম, সুনিপুণ দিক নির্দেশনা আর অদম্য নেতৃত্বে জামিয়া আজ নতুন প্রজন্মের কাছে অনুপ্রেরণার প্রতীক। শুধু ছাত্র শিক্ষক নয়, পুরো ফটিকছড়ি এখন এক অনুভূতিতে উদ্বেলিত। ধর্মপ্রাণ এলাকাবাসী, প্রাক্তন শিক্ষার্থী, আলেম সমাজ সবাই একত্র এই মাহফিলকে সফল করতে। নাজিরহাট বড় মাদ্রাসা দারুল উলুম দেওবন্দের অনুসরণ, ঐতিহ্য, ত্যাগ ও তাওহিদের শিক্ষার এক উজ্জ্বল প্রতীক। আল্লাহ এই জামিয়াকে করুন চির অমর, চিরদীপ্ত, ইলমে নূরের আলোয় ভরে উঠুক বিশ্ব। চব্বিশে অক্টোবরের এই শুক্রবার চিরস্মরণীয় হয়ে থাকবে নাজিরহাটের ইতিহাসে, যেখানে মানুষ ইমানের নবজাগরণ আর জামিয়ার এক নবতর উচ্ছ্বাস। নূরের আলোয় ভাসবে এই প্রতিষ্ঠান, জামিয়া আরবিয়া নসিরুল ইসলাম নাজিরহাট বড় মাদ্রাসা। সকলের প্রতি জামিয়ার একশো পনেরোতম মাহফিলের দাওয়াত রইল।
প্রিয় জামিয়া মকবুল ইদারা শতবর্ষী নসিরুল ইসলাম। প্রিয় জামিয়া মকবুল ইদারা শতবর্ষী নসিরুল ইসলাম।